ও বান্দা, তোর সাথে যদি আমার ভাব হয়ে যায়, তোর সাথে যদি আমার সম্পর্ক হয়ে যায়, তোর আইডি কার্ডে যদি আমি সই দিয়ে দেই, তোর পাসপোর্টে যদি আমি সই দিয়ে দেই, তাহলে তুই এ দেশ পাড়ি দিয়া বিদেশ যাইতে, কবরে যাইতে দেরি, তোর আর কোনো কিছুর অভাব হবে না। ওই কথাটা আল্লাহ সূরা মুলক নামে এক সূরা তেলাওয়াত কইরা আল্লাহর মুলকিয়তের, আল্লাহর রাজত্বের সূরা। আমার ইমাম সাহেব হুজুর কইছে, হুজুর এই সূরাটার তাফসীর কইরেন, এই সূরাটা লইয়া কিছু কইেন, এজন্য আমি এই সূরাটা তেলাওয়াত করলাম। এই সূরাটা তেলাওয়াত করলে কি হবে? এখানে যত মানুষ আছেন প্রত্যেকের আব্বা আম্মার কবরের আযাব মাফ হয়ে যাবে। খুশি না বেজার? এই সূরাটা তেলাওয়াত করলে কি হবে? প্রত্যেকের দিলের মধ্যে, প্রত্যেকের দিলের সাথে, প্রত্যেকের যদি ইখলাসওয়ালা বয়ান হয়, তো প্রত্যেকের আল্লাহ তাআলা সূরা মুলক তেলাওয়াত করলে রাত্রে বেলা মারা গেলে তারে আল্লাহ মাফ করে দিবেন। তারে আল্লাহ তাআলা আল্লাহরে যদি মুলক তেলাওয়াত কইরা বলে, আল্লাহ ও আল্লাহ, আল্লাহ আমি না গরিব, আমার না বাজার করার বাজারের ব্যাগের মধ্যে কিছু নাই, ও আল্লাহ আমি সূরা মুলুকটা বাজারের ব্যাগের মধ্যে লয়ে আইছি, ও আল্লাহ, ও আল্লাহ, বিল্ডিং পিছনে ফেলাইয়া দিলাম, কসমেটিক্সের ব্যাগ পিছনে ফেলাইয়া দিলাম, নামি দামি ওড়না, জর্জেটের ওড়না পিছনে ফেলাইয়া দিলাম, লিপস্টিক আইবুরু পিছনে ফেলাইয়া দিলাম। আজকে তো লিপস্টিক আইবুরু লইয়া ঝগড়া, ওড়না লইয়া ঝগড়া, বিছনা চাদর লইয়া ঝগড়া, দরজা লইয়া ঝগড়া। মহিলা 24 ঘন্টা মেহনত করে, সংসার সাজায়, কেমনে ঘরটা সুন্দর হইব, খাটটা সুন্দর হইব, পালংটা সুন্দর হইব। স্বামী বিদেশ যায়া গাদার খাটনি খাটে, প্রফেসর স্কুলে কলেজে খাটে, শ্রমিক গার্মেন্টসে খাটে, রিক্সাওয়ালা রিক্সা লইয়া খাটে, আমি হুজুরে মাদ্রাসায় খাটি, কেমনে আমার ঘরটা টিনের থেকে বিল্ডিং হবে, টাইলসের হবে, ড্রয়িং রুম ভালো হবে, খানার ঘর ভালো হবে, শোয়ার ঘর ভালো হবে, সব চাকচিক্য হবে। একবারও ভাবলা না মাটির ঘরে যে শুয়ে থাকবা, কবরে যে শুয়ে থাকবা, এ ঘরটা পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, বিষাক্ত সাপের ঘর, বিষাক্ত পোকার ঘর, ফেরেশতা আগুন জ্বালায় দিবে, বাড়ি মাইরা দিবে। এ ঘরটার দি একবারও একবারও চিন্তা করলা না, কবরের ঘরে বাতি কি দিয়া জ্বালাইবা।
আল্লাহ বলে, নিজের ঘরটা এত সাজানোর এত ফিকির করলা, এত পরিশ্রম করলা, নেতার পিছনে দৌড়াইলা, নেত্রীর পিছনে দৌড়াইলা, নিজেরে এত সাজাইলা, একটা ঘরে পরিষ্কার করার জন্য কাজের মহিলা রেখা লয়, নিজের ফেসিয়াল করার জন্য বিউটি পার্লারে যায়, যায় কি যায় না? বিউটি পার্লারে যায়, জামা দিয়া সাজায়, জামা দিয়া সাজায়, ঢক দিয়া সাজায়, পাউডার দিয়া সাজায়, একবারও ভাবে না, একবারও ভাবে না এ চেহারার সাজগোজ থাকবে না, এ চুলের সাজগোজ থাকবে না, এ আতর কবরে লাগানো যাবে না। কবরে কি লইয়া রওনা দিলা, কোন জামা লইয়া কবরে রওনা দিলা, কবরে যাওয়ার সময় ব্যাগের মধ্যে কি লইয়া রওনা দিলা? আল্লাহ বলে আয়, কেউ যদি হৃদয়ের মধ্যে সূরায়ে মুলক লইয়া, মাওলার মুলকিয়ত লইয়া, মাওলার প্রেম লইয়া, মাওলার ফুল লইয়া রওনা দেয়, মাওলার দিকে রওনা দিতে দেরি, মরতে দেরি, মাওলায় তারে কবরের মধ্যে জান্নাতের পোশাক দিতে দেরি করে না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। ও বান্দা, এ রাজত্ব আমার, রাজত্ব কার? এ রাজত্ব চালাই আমি আমার হাতের দ্বারা, আমার কুদরত দ্বারা। এ মুলকিয়াত আমার, এ মালিকানা আমার, এ জমিনের মালিকানা আমার, আসমানের মালিকানা আমার, চন্দ্রের মালিকানা আমার, সূর্যের মালিকানা আমার, সাগরের মালিকানা আমার। আমি কেউরে উঠাই, কেউরে নামাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি কাউরে ইজ্জতওয়ালা বানাই, কাউরে অপদস্থ বানাই, কাউরে পয়সাওয়ালা বানাই, কাউরে গরিব বানাই, কাউরে সুস্থ বানাই, কাউরে অসুস্থ বানাই, কারো বাচ্চা সুস্থ বানাই, কারো বাচ্চা অসুস্থ বানাই, কারো শরীরের মধ্যে রোগ দেই, কারো শরীর নাদুস নুদুস বানাই, কারো বাগান বাড়ি বিল্ডিং দেই, কাউরে দেই না, সিনায়া নেই।
যে আব্বার টাকা লাগছে, খালার টাকা মেহনত লাগছে, সব ব্যবস্থা করে রাখছে, সবাই আনন্দ। আমি আসার আগে যেন আমার কোনো কষ্ট না হয়, নার্স ঠিক করে রাখছে, সেবিকা ঠিক করে রাখছে, 15 দিন আগের থেকে দাদি এসে খেদমত করতেছে। কিন্তু আমি এখানে থাকতে পারবো না, আমি যেখান থেকে চলে যাব, ছোট্ট একটু ঘর, কবরের ঘর, আখেরাতের ঘর, ওইখানে মা থাকবে না, নানি থাকবে না, দাদা থাকবে না, দাদি থাকবে না, খালা থাকবে না, খালু থাকবে না, আপনজন কেউ থাকবে না। এক আজদাহা অন্ধকার ঘরের মধ্যে বড় বড় ফেরেশতা, অপরিচিত মানুষ, না জানি আতর দিয়া বাড়ি মারে, না জানি কলজে পেঁচাইয়া বাড়ি মারে, না জানি মাথা ফাটাইয়া লায়, না জানো মাজা ভাঙ্গা লায়। ওইখানে যাওয়ার জন্য আমি এখান থেকে কি পাঠাইলাম? ওইখানেও তো একটা ঘর, প্রত্যেকের একটা কবরের ঘরে রাখে কি রাখে না? মরা লাশ বলেন, পচা বলেন, গান্দা বলেন, যেমনে হোক কুড়াইয়া কাছাইয়া বোমায় যদি ঝাঁঝরা করে লায়, তাও তো গোছাইয়া গাছাইয়া এক জায়গা নিয়ে একটা কবর বানাইয়া রাখিয়া দেয়। রাখে কি রাখে না? এই যে ফেনীতে বন্যা হইল, রাস্তার পাশ দিয়া কত মানুষ দেখলাম, মানুষের কোনো সুরত ছিল না, নাক ছিল না, পাও ছিল না। যুদ্ধের সময় কত মানুষের অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়। আমাদের দেশের নেতা বঙ্গবন্ধু, তারও তো ঝাঁঝরা ঝাঁঝরা করে লাইছে, টোকায় আইন না, তাও তো একটা মাজার বানাইছে, বানাইছে কি বানায় না? তো একটা আখেরাতের একটা ঘর, আখেরাতের একটা ঘাঁটি, কবরের একটা ঘর। আর ওইখানে একদিন দুই দিন না, এক দুই বছর না, 100-200 বছর না, 500-1000 বছর না, খামসিনা আলফাসানা, 40 বছর 50 বছর কেউ থাকবে না, কেউ পরিচয় দিবে না, টেলিফোনও করবে না, বাতিও জ্বালাইবে না, টেলিফোনও দিবে না, বাতিও জ্বালাবে না, কাপড় চোপড় দিবে না, খাবার দাবার দিবে না, বরং কি দিবে কি দিবে কি দিবে? যদি পরীক্ষায় পাশ করে যাও, তাহলে তো জান্নাতের গেরান দিবে। ফাফরিশু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা দিয়া দিবে, জান্নাতের পোশাক দিয়া দিবে। ওয়াফতাহু বাবাম মিনাল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দিবে, জান্নাতের গেরান ফেরেশতারা দেখবে। নুম কানুমাতিল উরুস, গভীর ঘুম, গভীর ঘুম, জামাইয়ের আনন্দের ঘুমের মতো ঘুমাবা। আর যদি কপাল পোড়া হয়, আর যদি মাওলারে লইয়া না যাও, মাওলার প্রেম লইয়া না যাও, বান্ধবীর কাছে ফুল লইয়া যায়, বান্ধবী যদি ফুলটা চাইলে মাইরা ফালাইয়া দেয়, প্রেম পছন্দ না করে, বান্ধবীর একটা থ্রি পিস দেয়, যদি পছন্দ না করে চাইলে মাইরা ফালাইয়া দেয়, বান্ধবীর দামি একটা মোবাইল দেয়, যদি পছন্দ না করে চাইলে মাইরা ফালাইয়া দেয়, বান্ধবীর একটা চিঠি, প্রেমের চিঠি লেখে, যদি পছন্দ না করে I love you না বলে তো চাইলে মাইরা ফালাইয়া দেয়, আর প্রেম হয় না। হা বাবা, ও মা, ও বাপ, মাওলার দিকে রওনা দিলা। ইন্না ইলা রাব্বিকার রুজা, মাওলার দিকে রওনা দিলাম। কি লইয়া রওনা দিলাম, কি লইয়া রওনা দিলাম? ওই কথাটা মাওলা একটা সূরায়ে মুলুক তেলাওয়াত কইরা, কুদরতি সূরা তেলাওয়াত কইরা, মারিফাতের সূরা তেলাওয়াত কইরা, প্রেমের ওয়াজ দিয়া, মারিফাতের ওয়াজ দিয়া, আল্লাহর শান দিয়া, আল্লাহর পরিচয় দিয়া।